বন্ধুরা চলে এসেছি কাঁথিতে, কাঁথির গান্ধী মেলা দেখতে। এটা হচ্ছে কিন্তু মেলার মেন গেট। তো চলো দেখা যাক কি আছে মেলার ভেতরে। দাদা এগুলো কি? এগুলো আচ্ছা কার্পেট, মানে কি এটা পায়ে মুছলে তো দাগ লেগে যাবে।
এটা কার্পেট। এটা आप बैठ कर खाना वाना खाओ,
अच्छा बैठ कर खाना वाना मतलब बिछाने के लिए ना।
बिछाने के लिए बेड के सामने रखो।
अच्छा वो लंबा लंबा जो है बड़ा वाला,
वो लंबा लंबा वो सब है, 3000 है, 3500 है।
मतलब वो किस काम के लिए है?
वो सब जमीन पर बिछा कर बैठना है, सोना है, जो भी करना है करो।
मतलब बैठना है, सोना है, जो कुछ भी करना है। आप लोग कहाँ से है?
हम लोग यूपी।
यूपी से। अच्छा
आप 62 किलो है, 62 किलो है।
কমলা লেবু দেখো, গাছে কমলা লেবু, এটা হচ্ছে বাতাবি, গাছে মৌসুম্বি হয়েছে। চলে এসেছি কাঁথিতে, কাঁথির গান্ধী মেলা দেখতে। কাঁথির এটা খুব প্রসিদ্ধ এই গান্ধী মেলা। অবশ্যই কাঁথি থেকে প্রায় 4 কিলোমিটার দূরত্বে দারুয়াতে হয়। তবে কবে থেকে শুরু হচ্ছে? জানুয়ারি মাসের 2 তারিখ থেকে এবং চলবে 11 তারিখ পর্যন্ত। তো সেই মতো তোমরা চলে আসো। কাঁথির কিন্তু এটা খুব একটা বড় মেলা বলতে পারো। তো চলো আজকে এক্সপ্লোর করা যাক এবং কী কী আছে মেলার, বিশেষ আকর্ষণ কী আছে, সব কিছু থাকছে এই ব্লগের মধ্যে। তো তোমরা অবশ্যই ব্লগটাকে এন্ড পর্যন্ত দেখো। তো চলো দেখা হচ্ছে মেলার মধ্যে। এটা হচ্ছে কিন্তু মেলার মেন গেট। তো চলো দেখা যাক কি আছে মেলার ভেতরে। তো এই আমরা সবাই কিন্তু মেলার ভেতরে প্রবেশ করছি।
ও ভাই, আরে এত দেখলে যে দিতে হবে কথা আছে।
ঠিক আছে দাদা, কোথায় কি দেখছো আমি জানি না, আমার কাছে আসো, দেখবেন, ভালো লাগে দেবেন, নাহলে ঠিক আছে। মালের গাটায় হাত দিয়ে দেখেন, লেভেল থাকবে, স্টার কোম্পানি ব্র্যান্ড ও দুটো আছে। এদিকে এমবক্সের কাজ থাকবে, ওদিকে প্লেন থাকবে, ঘুরা ঘুরে। 2800 টাকা।
দাদা এগুলো কি? এগুলো আচ্ছা কার্পেট, মানে কি এটা পায়ে মুছলে তো এটা তো দাগ লেগে যাবে।
এটা কার্পেট। এটা आप बैठ कर खाना वाना खाओ,
अच्छा बैठ कर खाना वाना मतलब बिछाने के लिए ना।
बिछाने के लिए बेड के सामने रखो।
अच्छा वो लंबा लंबा जो है बड़ा वाला।
वो लंबा लंबा वो सब है 3000 है, 3500 है।
मतलब वो किस काम के लिए है?
वो सब जमीन पर बिछा कर बैठना है, सोना है, जो भी करना है करो।
मतलब बैठना है, सोना है, जो कुछ भी करना है। आप लोग कहाँ से है?
हम लोग यूपी।
यूपी से। अच्छा, ये मेला जो इधर बैठता है, कहाँ से आप लोगों को मतलब ये किया, कोई बुलाया है ना क्या?
नहीं, ऐसा फोन द्वारा हो जाता है।
अच्छा, जान पहचान।
हेलो भाई, ये 25 साल से हम लोग मेला कर रहे हैं इधर, यही मेला में।
अच्छा, ये मेला में मतलब अलग अलग आइटम लेके आता है ना, जिस सीजन का जैसा आइटम होता है।
नहीं, हम लोग का हर साल यही आता है, कारपेट आता
अच्छा, यही वाला फर्स्ट टाइम देख रहा है ये मेला में।
है। ये 500 से स्टार्टिंग है,
अच्छा,
50,000 तक कारपेट है हमारे पास।
नहीं देखने में लग रहा है नरम है, लेकिन बहुत मोटा है। टेक्सा भी होगा ना। ठीक है।
আমাদের মেলার প্রবেশ করার সঙ্গে সঙ্গে সিসি ক্যামেরার আওতায় আপনারা রয়েছে মেলার ভেতরে। তাই মেলার মধ্যে কোনো অপ্রীত ঘটনা।
বাহ।
এই কাজটি
কি আমাকে ফ্রিতে দিবে কেউ এটা?
না, আধার কার্ড প্যান কার্ড লাগবে।
नमस्कार। आप 62 किलो है, 62 किलो है, 62 किलो है। आपके सोचे हुए काम का कष्ट जल्द दूर होगा। नमस्कार। आप 15 किलो, 15 किलो, 15 किलो। आप जाना चाहो और चीजों में चाहो अधिक है। नमस्कार।
গাছে কমলা লেবু দেখো, গাছে কমলা লেবু। এটা হচ্ছে বাতাবি, গাছে মৌসুমি হয়েছে। গাছটা বহুদিন ধরে তারা অনেকদিন ধরে রাখছে, তারপরে ফলন আসছে। ভালোই মিষ্টি কিন্তু, দেখে বোঝা যায়। মেলা তো অনেক ঘোরাঘুরি হলো, আর এই গান্ধী মেলা কিন্তু একটা মার্কেটিং এর মেলা বলতে পারো। খুবই সস্তায় জামা কাপড় থেকে শুরু করে অনেক কিছু জিনিস খুবই সস্তায় পাওয়া যায়। জিনিস হচ্ছে মেলায় অনেক ধরনের ইলেকট্রনিক্স, যেমন স্কুটার, বাইক, এমনকি গাড়ি পর্যন্ত এখানে স্পন্সর করা হচ্ছে। এবং এই মেলায় বিশেষ আকর্ষণ হচ্ছে একটা লটারি চলছে 5 টাকায়, তুমি জিতে নিতে পারো বাইক থেকে শুরু করে গাড়ি, টোটো, এইসব কিন্তু আছে। আর মেলাটা খুবই সুসজ্জিতভাবে ডেকোরেটেড করা, মানে আলাদা আলাদাভাবে জিনিসগুলো সুসজ্জিত করা রয়েছে। অবশ্যই তোমরা আসতে পারো। অবশ্যই 2 তারিখ থেকে, জানুয়ারি মাসের 2 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত, 11 তারিখ বলেছিলাম, ওখানে শুনলাম নাকি দুদিন মেলা বাড়ানো হয়েছে, 13 তারিখ পর্যন্ত চলবে, তোমরা আসতে পারো। তো দেখা হচ্ছে আর একটা কোনো নেক্সট ব্লগে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, চলো বাই বাই।